চলতি মাসেই সন্তানের জন্ম দিতে চলেছেন দীপিকা পাদুকোন। তার আগে মুম্বাই ফিরলেন স্বামী RANVEER SINGH. কাজের সূত্রেই মুম্বাইয়ের বাইরে ছিলেন রণবীর। এদিকে দীপিকা বর্তমানে মুম্বাইতে। সোমবারই মাতৃত্বকালীন শ্যুটের ছবি শেয়ার করে সকলকে চমকে দিয়েছিলেন তারকা দম্পতি। হবু বাবা মায়ের হাসি খুশি মুখ দেখে আনন্দে আত্মহারা অনুরাগীরাও। শুভেচ্ছা বার্তায় ভরে উঠেছিল কমেন্ট বক্সও। এবার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই তড়িঘড়ি মায়ানগরীতে ফিরলেন রণবীর। হবু বাবাকে বিমানবন্দর থেকে বেরোতে দেখে উচ্ছ্বসিত ছবি শিকারীরা সেই মুহূর্ত ক্যামেরা বন্দি করার সুযোগ হাতছাড়া করলেন না। পরনে ছিল তার সাদা হুডি, ম্যাচিং পায়জামা, সঙ্গে লং কোট ব্ল্যাক কালারের, মুখে মাস্ক। বরাবরের মতো ফ্যাশনিস্তা লুকে ধরা দিলেন RANVEER SINGH. আর মাত্র দিন কয়েকের অপেক্ষা, সেপ্টেম্বর মাসেই দীপিকা ও রণবীরের সংসারে আসছে ছোট্ট সদস্য। দুই থেকে তিন হওয়ার খুশিতে দিন কাটছে রণবীর দীপিকার। সন্তান আসার আগেই একশো কোটির নতুন বাংলো বাড়ি তৈরি করে চমক দিয়েছেন তারকা দম্পতি। মন্নতের পাশেই সেই বাংলো। শাহরুখ খানের প্রতিবেশী হতে চলেছেন রণবীর দীপিকা। শোনা যাচ্ছে খুদেকে নিয়েই সেখানে গৃহপ্রবেশ করবেন তারা। কিন্তু কবে ভূমিষ্ঠ হতে চলেছে বলিউডের তারকা দম্পতির সন্তান? কৌতূহল অনুরাগীদের। RANVEER SINGH এবং দীপিকা পাদুকোনের ঘনিষ্ঠ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, আগামী আঠাশে সেপ্টেম্বর দক্ষিণ মুম্বাইয়ের একটি হাসপাতালে ভর্তি হবেন দীপিকা। তবে আরেক ঘনিষ্ঠ সূত্রের দাবি, তার আগেই মা হতে পারেন অভিনেত্রী। সূত্রের খবর, মা হওয়ার পর মাস কয়েকের বিরতিতে থাকবেন দীপিকা। সেই সময়টুকু শুধু সন্তানের সঙ্গেই কাটাতে চান অভিনেত্রী। Hi news network.